হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে মূলত আমরা কথা বলবো ইতালি নোলস্তা ইস্যু নিয়ে। অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই ইতালি থেকে কি বর্তমান সময় নোলস্তা বের হচ্ছে কিনা, বা যদি বের হয়ে থাকে তাহলে সেটা কোন কোন শহর থেকে বের হচ্ছে বা কত মিনিটের নোলস্তাগুলো বের হচ্ছে, সেই বিষয়গুলো অনেকেই জানতে চান। তো তাদের উদ্দেশ্যে বলি, আজকে বেশি কথা বাড়াবো না। ফার্স্টে বলি যে কত মিনিটের নোলস্তা বের হচ্ছে। দেখেন ভাই, দু হাজার বিশ, বাইশ, একুশ, তেইশ, হ্যাঁ মানে এই সময়গুলো, অর্থাৎ আগে আরও বিগত দুই চার বছর আগে, তখন নোলস্তা বা হচ্ছে মিনিটগুলো খুব ভালো একটা ভ্যারি করতো। অনেক সময় আমরা দেখছি বা সবসময় আমরা দেখে এসেছি যে যারা আগের দিকে আবেদন করে, অর্থাৎ যাদের আবেদনগুলো একবারে প্রথম দিকে আবেদন হয়ে থাকে নয়টা এক মিনিটে বা নয়টা তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, এক মিনিট, দেড় মিনিট এর মধ্যে আবেদন হয়ে থাকে, তাদের নুলস্তাগুলো বেশি পরিমাণে ওঠে। অর্থাৎ যদি তারা একশোটা নুলস্তা দিয়ে থাকে, তার মধ্যে পঞ্চাশটা নুলস্তাই আপনার হচ্ছে নয়টা এক মিনিটের মধ্যে হয়ে যায়, বাকি তিরিশটা নুলস্তা দুই মিনিটের মধ্যে হয়ে যায়। মানে এরকম আমরা দেখেছি সবসময় আগে। তবে এখন দু হাজার চব্বিশ সাল বা দু হাজার পঁচিশ সালে এই সালগুলোর দিকে এসে এই নুলস্তার যে টাইমটা সেটা বেশি একটা ভ্যারি করতেছে না। এখন ইতালি গভর্নমেন্ট চাচ্ছে যে যাদের প্রপারলি ডকুমেন্ট সহ সব কিছু ঠিকঠাক আছে তাদেরগুলোই নুলস্তা দিতে। তো সেক্ষেত্রে আমরা গত বছর দেখেছি দু হাজার এক মিনিট দুই মিনিটেরগুলো ভিসা হয়নি বা নুলস্তা হয়নি, কিন্তু তিরিশ পঁয়ত্রিশ মিনিটেরগুলো অনায়াসে নুলস্তা হয়েছে। এবং সেই ধারাবাহিকতা এখনও আমরা দেখতেছি যে নয়টা পাঁচ মিনিট দশ মিনিটের যে আবেদনগুলো হয়েছে সেগুলোর নুলস্তা হয়ে যাচ্ছে, কিন্তু নয় মিনিটের একদম শুরুর দিকে যে আবেদন হয়েছে সেগুলো নুলস্তা হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি একটা বিষয় কনফার্ম থাকেন, সেটা হচ্ছে যে আপনার আবেদন যে কয় মিনিটে হয়ে থাকুক না কেন আপনি সেটা নিয়ে দুশ্চিন্তা করবেন না। এই বছর ইতালি গভর্নমেন্ট চাচ্ছে প্রপারলি ডকুমেন্ট। আপনার মালিক যদি ঠিক থাকে, আপনি যদি সঠিক একটা কোম্পানিতে আবেদন করে থাকেন তাহলে আপনার নুলস্তা হবে, এটা আপনি শিওর থাকুন। তো সেক্ষেত্রে মিনিট নিয়ে আপনি চিন্তা করতে হবে না। আর কথা হচ্ছে কোন কোন ক্যাটাগরিতে নুলস্তা হচ্ছে। তো এর মধ্যে আমরা বিগত এই যে এক মাস, এই এক মাসে টুকটাক কিছু কিছু নুলস্তা বের হয়েছে এবং সেই বিষয়ে আমরা ইনফরমেশন পেয়েছি। এর মধ্যে আমরা স্পন্সরের নুলস্তা বের হওয়ার সংবাদ পেয়েছি, এগ্রিকালচার নুলস্তা বের হওয়ার সংবাদ পেয়েছি, তবে ডোমেস্টিকের কোনো নুলস্তা বের হওয়ার সংবাদ আমরা পাইনি। তো যারা ডোমেস্টিক ক্যাটাগরিতে আবেদন করেছেন আপনারা একটু সতর্ক থাকবেন। আর হচ্ছে কোন কোন সিটি থেকে নুলস্তাগুলো বের হয়েছে সেই বিষয়ে যদি বলি, তো ফার্স্টেই সবচেয়ে প্রথমে অনেকেই নেপোলি সম্পর্কে জানতে চান। তো নেপোলি থেকে ভাই অনেক নুলস্তাই বের হয়েছে এক মাসে। আমরা টুকটাক কিছু কিছু বিভিন্ন শহর থেকেই নুলস্তা এইসব সংবাদ পেয়েছি, তবে নেপোলি থেকে মোটামুটি ভালো পরিমাণে নুলস্তা তারা দিয়েছে। এবং এর পাশাপাশি রাগোসা থেকেও নুলস্তা ইস্যু করা হচ্ছে এবং এর পাশাপাশি আমরা হচ্ছে ভেনিস থেকেও কয়েকটি নুলস্তা বের হওয়ার সংবাদ পেয়েছি। রোম থেকেও আমরা প্রতিনিয়ত নুলস্তা কম বেশি বের হওয়ার সংবাদ পাচ্ছি। এছাড়া কালাব্রিয়া অঞ্চলগুলো থেকেও হচ্ছে নুলস্তাগুলো ইস্যু হচ্ছে। এছাড়া হচ্ছে কম্পোবাসো থেকেও আমরা বিগত দিনে একটা নুলস্তা বের হওয়ার সংবাদ পেয়েছি, খুব বেশি না একটা। এবং লাতিনা থেকেও আমরা একটি নুলস্তা বের হওয়ার সংবাদ পেয়েছি গত সপ্তাহেই। তো বিভিন্ন শহর থেকে নুলস্তা ইস্যু হচ্ছে। আর কে কে নুলস্তা এই দু হাজার পঁচিশ সালে আবেদন করে নুলস্তা পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কে আবেদন করে এখনো পর্যন্ত নুলস্তা না পেয়ে অপেক্ষা করতেছেন সেটা কমেন্টে জানাবেন, তাহলে আমরা বিষয়গুলো আর ভালোভাবে শিওর হতে পারবো। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং ইতালি ভিএফএস গ্লোবাল এবং ইতালি ভিসা সম্পর্কিত যাবতীয় ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যে কোনো ইনফরমেশন আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি লাইক করে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।